জীবন কৃষ্ণ সাহার জীবন এরম পাঁচিল টপকে টপকে আর জেলের ভেতরেই কাটবে। টাকা তুলছে আর পঁচাত্তর পঁচিশ ভাগ করে ওপরে পাঠিয়েছে। এর আগে গেছিল, এর আগে দু দুটো মোবাইল ফেলে দিয়েছিল, সে দু দুটো মোবাইল জল ছেঁচে ছেঁচে পুকুর থেকে বার করেছে। এর কাজই হচ্ছে এরকম। আপনি শুধু জীবন কৃষ্ণ সাহা কেন, দুশো চুরানব্বইটা টোটাল এমএলএ, তার মধ্যে তৃণমূলের এমএলএগুলো যে কটা আছে প্রত্যেকের বাড়িতে যাবেন, সবাই কেউ পাঁচিল টপকে, কেউ ছাদ টপকে, কেউ টালির চাল খুলে কোনো না কোনো দিক দিয়ে পালানোর চেষ্টা করবে। মুখ্যমন্ত্রীর বাড়িতে রেডটা তো এইভাবে করা সম্ভব না। যদি কোনোদিন করে সেদিন দেখতে পাবেন সেদিন কি হয়, ইডি ইডি ঢুকতে পারে কি পারে না। জীবন কৃষ্ণ সাহার জীবন আর সচল থাকবে না। আমার মনে হয় ওনার বাকি জীবনটা জেলে থাকাটাই বাঞ্ছনীয়। হচ্ছে কি শিক্ষা চেতনা আনে, চেতনা বিপ্লব ঘটায়। তো তৃণমূল বলে কি যে দুর্নীতি পকেট ভরে, আর পকেট ভরলে জেলে যেতে হয়। এই দুটো সমার্থক হয়ে গেছে। অর্থাৎ প্রত্যেক কটা ভদ্র মানুষকে চোর বানিয়েছে তৃণমূল। রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীদের ভিখারি বানিয়েছে ডিএ না দিয়ে তৃণমূল। রাজ্যের সমস্ত বেকার ছেলেদের চাকরি খেয়েছে তৃণমূল, কয়লা খেয়েছে তৃণমূল, লোকের বাড়ির একশো দিনের কাজ হবে সেই টাকা খেয়েছে তৃণমূল, লোকের বাড়ির যে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর হবে সেখানে ঘর তো ঘর, পায়খানার টাকা পর্যন্ত খেয়ে ফেলেছে। সুতরাং তৃণমূল যে কি খেতে পারে না সেটা মানে কল্পনা কল্পনার অতীত। খেয়ে ফেলছে, পায়খানার জন্য দশ হাজার টাকা চা হয় সেটাই খেয়ে ফেলছে। তো তার ওরা ওদেরকে তো আর কি বলবো, ওরা তো ওইসবই খায়। তো পশ্চিমবঙ্গের প্রত্যেক কটা মানুষের ট্যাক্সের টাকা, ভারতবর্ষের মানুষের ট্যাক্সের টাকা, যে টাকা দিয়ে জনকল্যাণ হওয়ার কথা সে কল্যাণ, সেটা দিয়ে তৃণমূলের কল্যাণ হচ্ছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কল্যাণ তো কল্যাণ নিজেই করেন, এবং বা তার সাথে সাথে বাকি যারা এমএলএ আছে, বুথ সভাপতি আছে, কাউন্সিলর আছে, এমপি আছে, এমপি আছে, চেয়ারম্যান, সচেতন নাগরিক হিসাবে যদি কেউ এই দুর্নীতির পরেও চুপ হয়ে থাকে, আমার মনে হয় সে সমর্থন করছে। এই দুর্নীতির পরেও যদি কেউ মুখ না খোলে, কারো কারো গায়ের রক্ত যদি গরম না হয়, আমার মনে হয় সে সমর্থন করছে, তাই আমরা মুখ খুলছি।
তৃণমূলের রাজত্বে ঘুঘু বারবার ফাঁদে। চোরের ধর্ম হচ্ছে চুরি, চোর চুরি করা ছাড়া থাকতে পারবে না। এবার ব্যাপারটা হচ্ছে যে এদের পাপের পরিমাণ এতই বেড়ে গেছে যে এখন মোটামুটি বছরে তিনশো পঁয়ষট্টি দিন এবং আগামী টেনিওরগুলো যত আসবে এদের বিধানসভার টেনিওর, মানে তৃণমূল কংগ্রেসের যদি আগামীতে আদৌ কিছু আসে, সবসময় এদের নেতামন্ত্রীকে জেলেই থাকতে হবে। যদি ইডি সিবিআই প্রত্যেকটা ক্ষেত্রে যে সমস্ত তদন্তগুলো চালাচ্ছে সেগুলো যদি ধরে একদম পয়েন্ট বাই পয়েন্ট তদন্ত হয়, তাহলে মোটামুটি এখানে রাজ্য মন্ত্রিসভা বলুন বা বিধানসভার সদস্যদের মধ্যে থেকে অনেকেই ফাঁকা হয়ে যাবেন, অনেকেই জেলের ভেতরে চলে যাবেন। এটা নতুন করে কথা নয়, মানে আমরা এইগুলোর সঙ্গে অভ্যস্ত হয়ে গেছি। এরকম একদমই পাঁচিল টপকে পালাতে হলো, বয়স হয়েছে যথেষ্ট, পাঁচিল টপকানোর বয়স তো চলে গেছে অবশ্যই, কিন্তু মানে চোর, ওই তো বললাম চোর চুরি করা ছাড়া থাকতে পারবে না। তো চোর, চোরের হচ্ছে দশ দিন, গৃহস্থের হচ্ছে একদিন। আজকে গৃহস্থের দিন, তাই চোরকে পাঁচিল টপকাতে হয়েছে। এবার পাঁচিল টপকেও রেহাই হয়নি কোনোভাবেই অবশ্যই। আর আমার মাথায় একটা ঢুকছে না ওনার ফোনে কি আছে, বারবার উনি ফোনটাকে বাঁচানোর জন্য এত কেন, হ্যাঁ বারবার কেন এরকমটা হচ্ছে ফোনে। আর হয়তো এর আগামীতে আরও কিছু আমাদের জন্য অপেক্ষা করছে, ওর ফোনটা যদি অ্যানালাইসিস করা হয় তাহলে নিশ্চয়ই কিছু উঠে আসবে।